ভালোবাসা কি অদ্ভুত, তাই না? যাকে কোনোদিন চিনতাম না, জানতাম না, অথচ আজ তার জন্যই কষ্ট হয়। জীবনে এমন একটা মানুষ খুব দরকার যে স্বার্থ ছাড়া ভালোবাসবে আর প্রয়োজন ছাড়া খোঁজ নেবে। সময় আর পরিস্থিতি এতবার আঘাত দেওয়ার জন্য ধন্যবাদ। এগিয়ে যেতে না পারি, নিজেকে সামলে নিতে তো শিখেছি। ধোকা দেয় একজন, কিন্তু বিশ্বাসটা উঠে যায় সবার থেকে। অবহেলার আরেক নাম একটু পর কথা বলি, এখন ব্যস্ত আছি। ভুল বোঝার জন্য অনেকেই আছে, কিন্তু পরিস্থিতি বোঝার জন্য কেউ নেই। পছন্দের মানুষগুলোকে অপছন্দের তালিকায় নেওয়াটা পৃথিবীর অন্যতম কঠিন কাজ। কষ্ট পাওয়াটা যার অভ্যাসে পরিণত হয়ে যায়, চোখের জল তার কাছে হার মানতে বাধ্য। মা ছাড়া শুধু বাড়ি নয়, জীবনটাও অসম্পূর্ণ। বিশ্বাস ভেঙে গেলে সরি কোনো কাজে আসে না। জাস্ট একটু চুপ হয়ে যান, দেখবেন অনেক পরিচিত মুখের কাছে অপরিচিত হয়ে গেছে। নীরবে আপনার দুঃখ শোনার মানুষটাই আপনার জীবনের শ্রেষ্ঠ মানুষ। তাকে সঙ্গী করো না যে তোমার দোষ মনে রেখে গুণ ভুলে যায়। রাগ সেই করে যার ভিতরে ভালোবাসা থাকে। দানে কখনো ধন কমে না, ক্ষমায় কখনো ক্ষমতা কমে না। অভিমান পর্ব শেষ করার পর দুজন মানুষ যখন আবার মন খুলে কথা বলতে থাকে, সেই মুহূর্তের মতো সুন্দর আর কিছু হতে পারে না। অবহেলা বোঝার জন্য ভাষার প্রয়োজন হয় না, ব্যবহারই যথেষ্ট। কথা বলার ইচ্ছা থাকলে শত ব্যস্ততার মাঝেও সময় বের করা যায়। ইচ্ছা থাকলে উপায় বের করা যায়, আর ইচ্ছা না থাকলে অজুহাত বের করা যায়। হৃৎপিণ্ডটা ছোট হলেও অনেক বড় বড় কষ্ট বহন করতে পারে। ভালোবাসাটা যদি সত্যি হয়ে থাকে তাহলে সেটা কখনোই বদলে যায় না, না সময়ের সাথে, না পরিস্থিতির চাপে। বন্ধুত্ব হোক কিংবা ভালোবাসা, টিকিয়ে রাখার দায়িত্ব কিন্তু দুজনেরই। মানুষ দুঃখ ভুলে যেতে পারে, কষ্ট ভুলে যেতে পারে, কিন্তু আপনজনের থেকে পাওয়া বিশ্বাসঘাতকতা কখনো ভুলতে পারে না। আমি রাগ ঠিকই করি, কিন্তু কিছুক্ষণ পরে বেহার মতো ভুলে যাই। চাওয়ার অধিকার সবার থাকলেও পাওয়ার মতো ভাগ্য সবার থাকে না। সম্পদ তোমাকে পাহারা দিতে হয়, কিন্তু জ্ঞান তোমাকে পাহারা দিয়ে রাখে। কারোর নোংরা ভাষার উত্তরে তুমিও যদি নোংরা কথা বলো, কৃতিত্ব তারই যে তোমার মতো শিক্ষিত মানুষকে তার স্তরে নামিয়ে আনতে পেরেছে। একজনকে জিজ্ঞেস করলাম, জীবনে কি হারিয়েছ? উত্তরটা এরকম এলো, একজনের ভালোবাসা পাওয়ার জন্য অনেক মানুষের ভালোবাসা হারিয়েছি। কেউ নতুন খুঁজতে ব্যস্ত, আর কেউ পুরাতনেই আসক্ত। যদি আস্তে আস্তে কমে যায় কথা আর গল্প, তবে বুঝে নিও সে পেয়ে গেছে তোমার বিকল্প। চোখের জল কখনো বৃথা যায় না, প্রতিটা ফোঁটা কিছু না কিছু শিক্ষা দিয়েই যায়। স্বপ্ন কারোর সাথে বেইমানি করে না, বেইমানি করে স্বপ্ন দেখানো মানুষগুলো। অবহেলা করলে লোহাতেও মরচা ধরে, আর আমি তো মানুষ মাত্র।